লম্বা হোক, খাটো হোক, বয়স্ক হোক, অল্প বয়স্ক হোক, দেশি হোক, প্রবাসী হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। একটা ইমানদার ভালো মানুষ আমি চাই। এই মা আমার ইনকাম দিয়ে কোনো রকম সংসারটা চলে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়ায় পড়ায় ভালোই রাখছে, শুধু একটা মানুষের অভাব, যে মানুষটা আর কি আমারে ভালোবাসবে, তার সাথে ভালো করে কথা বলবো, তারপর সে তার যদি ভালো লাগে তাহলে আমার সাথে সম্পর্ক করবে, আর যদি না ভালো লাগে তো সেটা তার ব্যাপার।
তা সম্পর্ক আপা, প্রতিবেদনের সামনে কেন আসছেন? আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম সবাই রে, আমার পরিচয় হলো, আমার নাম নূর। আমি প্রতিবেদনের সামনে আসছি একটা মানুষের আশায়, যে মানুষটার সাথে আমি চিরস্থায়ী সম্পর্কে জড়াবো, এই কারণে আর কি প্রতিবেদনটা করতে আসছি।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার নাম নূর, আপনার মানে প্রতিবেদনে যে আপনি মনের মানুষ পাবেন এই কথাটা কোথা থেকে শুনেছেন?
আমাদের এলাকাতে ভাইয়া এরকম একটা প্রতিবেদন করে একটা মেয়ে বিয়ে শাদী হয়েছে, আলহামদুলিল্লাহ মেয়েটা কোনো রকম ভালো আছে, তাই আর কি প্রতিবেদনে আসছি ওনার কথাতেই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
তো আপনি কেমন জামাই চান বা দেখতে শুনতে কেমন ছেলে চাচ্ছেন জীবনসঙ্গী হিসেবে?
জীবনসঙ্গী হিসেবে এরকম একটা মানুষ চাইতেছি যে মানুষটার দেখা যায় যে ভালো, হ্যাঁ, ইমানদার একটা মানুষ হবে। আমি চাই যে সে যেরকমই বয়স হোক, লম্বা হোক, খাটো হোক, বয়স্ক হোক, অল্প বয়স্ক হোক, দেশি হোক, প্রবাসী হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। একটা ইমানদার ভালো মানুষ আমি চাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সত্যি বিয়ে করতে চান তো?
হ্যাঁ ইনশাল্লাহ আজীবনের একটা সম্পর্ক চাই।
আচ্ছা, অনেকে আছে আপনাদের মধ্যে, অনেকে আছে যে তারা আসলে বিয়ের কথা বলে, একটা ছেলে যখন তাকে ফোন দেয়, অনেকদিন কথা বলে, তার সাথে একটা সম্পর্ক হয়, সম্পর্কের খাতিরে তারা হয়তো কিছু সমস্যা, তাকে কিছু অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে, পরবর্তীতে দেখা যায় ওই ছেলের সাথে আর যোগাযোগ করে না, এমন অনেক অভিযোগ আমরা পাই।
এখন ভাইয়া, এখন সবার তো কোয়ালিটি একরকম না, তাই না?
হুম।
সবাই ভ্যালুটা এক না। আমি চাই আজীবন একটা সম্পর্ক। এখন মানুষের ভিতরে ভালো মন্দ সবাই আছে, হ্যাঁ, ভালো আছে খারাপ আছে, সব জাতি সব মানুষ সব একটা ইসে জাতের ভিতরেই ভালো খারাপ আছে। তো আমি বলতেছি না যে আমি ভালো, সে আমার যাচাই বাছাই করবে, দেখবে শুনবে, কথাবার্তা বলবে, সেই হিসেবে আমার সাথে সম্পর্ক করবে, তাতে আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, আমি এর আগে কোনো প্রতিবেদন আসিনি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সত্যি সিরিয়াস ভাবে আপনি বিয়ের জন্য, বিয়ের উদ্দেশ্যে আসছেন, এই তো? ভালো একটা ছেলে ছেলে দেখতে শুনতে কেমন ছেলে হলে ভালো বলে মনে হবে, বা দেখতে শুনতে কর্ম কেমন ছেলে আপনি চান, একটু একটু বলেন বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন, বিস্তারিত বলতে সে যেরকমই হোক তাতে আমার কোনো অসুবিধা নেই।
হুম।
এই আর কি।
আপনার বয়স কত এখন?
এই তো 18-19 চলে।
18 থেকে 19 চলে। এর মধ্যে কি আপনার বাড়িতে কোনো ছেলে আপনাকে দেখতে আসে নাই বা?
হুম। আসছে, কিন্তু আমাদের যে আর্থিক অবস্থা, মায়ের কাছে যৌতুক চাইছে, সেই হিসেবে মা যৌতুক দিতে পারে নাই। আমার বাবাটা চলে গেছে বহুদিন, প্রায় 5-7 বছর। আমার একটা ছোট ভাই আছে, মা ভাই নিয়েই আছে। তো আমার মা একটা বাসাতে রান্না বাড়া ধোয়া মোছার কাজ করে, তো তাই আমাদের ওই আর্থিক অবস্থাটা সেই ঠিকঠাক নাই, তাই আর কি। এই আসসালামু আলাইকুম। আমি প্রতিবেদনের মাধ্যমে আসছি একটা মানুষের আশায়, যে মানুষটার সাথে চিরস্থায়ী সম্পর্ক করব, এই আশাতে আর কি প্রতিবেদন করছি। এখন আমি কোনো সময় আগে প্রতিবেদনে আসি নাই, এই প্রথম আসছি। আমার মা আছে, ছোট একটা ভাই আছে। শুধু আমার দায়িত্বটা নিলেই হবে, মা ভাইদের সবার দায়িত্ব নিতে হবে না। আমি চাই আজীবনের একটা জীবন সঙ্গী, সে যেরকম বয়সেরই হোক, অল্প বয়সী হোক বেশি বয়সী হোক, তাতে কোনো সমস্যা নাই। লম্বা হোক খাটো হোক, তাতে আমার কোনো অসুবিধা নাই। সে আমারে ভালোবাসবে, আমি তারে ভালোবাসা ধরে রাখবো, এরকম একটা সম্পর্কে আমি জড়াইতে চাই। তাই আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নামটা নূর।
নূর।
হ্যাঁ,
তা নূর আপু, আপনার বয়স কত?
এই তো 18-19 চলে।
18 থেকে 19। বাড়ি কোথায়?
হুম। আমার বাড়ি হইল গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ফ্যামিলিতে কে কে আছে আপনার?
মা আছে আর ছোট একটা ভাইয়া আছে।
মা আর ছোট ভাই। বাবা?
বাবা চলে গেছে আর কি 5-7 বছর যাবত। ওনার একটা প্রথম পরিবার ছিল, তা আমরা জানতাম না। উনি ওনার প্রথম পরিবারের কাছে চলে গেছে। আমাদের সাথে বর্তমানে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনাদের সংসার কিভাবে চলে, যেহেতু আপনার ছোট ভাই?
হ্যাঁ, বর্তমানে এই তো মা একটা বাসাতে রান্না বাড়া ধোয়া মোছার কাজ করে, আমি একটা বাসায় দুইটা বাচ্চা দেখাশোনার কাজ করি আর কি, বাচ্চা দুইটার দেখভালের কাজ করি। এই মা আমার ইনকাম দিয়ে কোনো রকম সংসারটা চলে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়ায় পড়ায় ভালোই রাখছে। শুধু একটা মানুষের অভাব, যে মানুষটা আর কি আমারে ভালোবাসবে, আমি সে মানুষটারে ভালোবাসবো, আজীবনের একটা সম্পর্কে জড়াবো, এই আশাতে আর কি প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার হলো ফ্যামিলির এই সমস্যা, সেটা বুঝলাম। এখন আপা আমি একটা বিষয় বলি, অনেকে আছে যে ফোন দিয়ে বাজে কথা বলে, এই অভিযোগ আমরা পাই।
হুম হুম হুম
আবার অনেক আপনাদের মধ্যে অনেক মেয়েরা আছে যে তারা বিয়ের কথা বলে, সম্পর্ক হয়ে গেলে কিছু পয়সা নিয়ে তাকে ব্লক মেরে দেয়, তার সাথে সম্পর্ক রাখে না। তা আসলে কি সিরিয়াস কি আপনি বিয়ে করতে চান কি?
হুম হুম। হ্যাঁ, আমি সিরিয়াসলি বিয়ে করতে চাই। এখন দেখেন, মানুষ সব জাতের ভিতরেই ভালো খারাপ আছে। আমি মনে করি মানুষ আল্লাহর তৈরি মানুষ, ভালো মন্দ মিলাইয়াই সে যাচাই বাছাই করে যদি তার ভালো লাগে, একটা সত্যিকার মানুষই একরকম আর একটা মিথ্যে সম্পর্ক বা মিথ্যে পরিচয়ই আরেক রকম। তো সে যদি যাচাই বাছাই করে নিতে পারে তাইলে আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
এখন সে যদি ফোন দেয়, যে কোনো মানুষ ফোন দিলে অবশ্যই ইনশাল্লাহ তার সাথে ভদ্র ভাষায় কথা বলবো, তার সাথে ভালো করে কথা বলবো। তারপর সে তার যদি ভালো লাগে তাহলে আমার সাথে সম্পর্ক করবে, আর যদি না ভালো লাগে তো সেটা তার ব্যাপার।
তা সম্পর্কের খাতিরে বা মনের মানুষের খাতির, জীবন সঙ্গীর খাতির আপনি আসলে কোন ধরনের ছেলে হইলে আপনার জীবন সঙ্গী আপনি করবেন বা ভালো হবে?
দেখেন, কোন ধরনের ছেলে বলতে সে যেরকমই হোক একটা ইমানদার মানুষ হইলেই আমি মনে করি যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইমানদার মানুষ ভিডিওতে কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এরকম পাওয়া যায় তো, মানুষের মুখে শুনি। আমাদের এলাকাতে একটা মেয়ের বিয়ে হইছে এরকম, দেখা যায় যে ৫ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, এরকম একটা মানুষ। দেখেন, যার ভিতর আল্লাহর রহমত আছে সে কোনোদিন মিথ্যা কথা বলে না। তা আমি মনে করি যে একটা সম্পর্কের ভিতরে আমি চাই না তার সাথে মিথ্যা কথা বলতে, মিথ্যার কোনো আশ্রয় নিতে, এই আর কি।
আপনাদের যথেষ্ট উপযুক্ত বয়স হয়েছে, তো এতদিন একটা জামাই বা একটা প্রেমিক আপনি খুঁজে পেলেন না, আসলে এটা তো খুবই হতাশাজনক, দুঃখজনক বিষয়।
আর কি দেখেন, প্রেমিক বলতে কি যে ওই যে বাবা নাই তাই কোনো সাহস নাই, তাই আর কি ওর সমস্ত সম্পর্কে জড়াই নাই। আর বাসা থেকে দেখেন, বাসায় এরকম আইসে কিন্তু যৌতুকের কারণে সেই সম্পর্কটা টিকে নাই। দেখা যায় যে মায়ের কাছে একটা সম্বন্ধ নিয়ে আইসে, কিন্তু সে অনেকটা দাবি দারাজ কইরা বইছে। তাই আর কি আমার মা সেই দাবি দারাজ পূরণ করার মতো তো সেই আর্থিক অবস্থা নাই আমাদের, তাই সেই দাবি পূরণও হয় নাই আর আমার বিয়ে শাদিটাও এখন পর্যন্ত হয় নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আপনি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার বয়স হচ্ছে 18-19, বাড়ি হচ্ছে গাজীপুর।
হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা, কথা বলছিলেন নূর আপার সাথে, শুনছিলেন বিস্তারিত কথা, তিনি কত সুন্দরভাবে গুছিয়ে তিনি একটানাভাবে বলে গেছেন কেমন ছেলে হলে তিনি তার জীবন সঙ্গী করবেন। আসলে সবাই একরকম না, হাতের পাঁচ আঙ্গুল যেমন একরকম না। অনেক আমাদের কাছে অভিযোগ আসে যে অনেক মেয়েরা আপনাদের সাথে প্রতারণা করে, টাকা পয়সা নেন। টাকা পয়সা কেন দিবেন বা কেন কি এইগুলো হয়, এগুলো আমি আসলে ভিডিওতে কিন্তু বলে দেই বা লিখে দেই, অনেক বিষয় তথ্য দিয়ে দেই। তো তারপরও আমরা অনেক আছেন, আবার অনেক আপুরা কিন্তু আমার কাছে অভিযোগ দেয় যে আপনারা ফোন করে অনেকে বাজে আজে বাজে কথা বলেন, নোংরা কথা বলেন। তো সবাই আসলে ব্যতিক্রম। আপার সাথে কথা বলে আমার যতটুকু মনে হয়েছে তিনি রিয়েলভাবেই আসলে তিনি একটা সম্পর্ক চাচ্ছেন এবং তার জীবনসঙ্গী একটা ভালো একজন জীবনসঙ্গী চাচ্ছেন। তো আসলে এত অল্প সময়ের মধ্যে একটা মানুষের বিস্তারিত বিষয় আসলে ভিডিওতে তুলে ধরাটা সম্ভব না। তো যে কারণে আমরা সরাসরি পাত্রীর ফোন নাম্বারটি দিয়ে থাকি। তারা যদি নুরাপার সাথে নুরাপার ভিডিওর কথাগুলো লেগে শুনে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই নাম্বার তার সাথে কথা বলে নিতে পারেন। পরবর্তীতে আপার মা আছেন তার গার্জিয়ান হিসেবে, তার সাথে কথা বলে আপনারা বিয়ের সম্পর্কে আগাতে পারেন। তারপর আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন তো।
এই যে ভাই, আমি ফোন নাম্বারটা আমি মুখেই বলতেছি, 01 79 28 05 49 6।
হ্যাঁ, 01792805496।
হ্যাঁ,
বন্ধুরা, এই ছিল নুরাপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার নুরাপার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।